আজকে আমরা নবম শ্রেণির ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১২ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে। দেখো, এই যে ছক, অনুসন্ধানী কাজে তথ্য সংগ্রহের আগের বা আগে করণীয়। এখানে কিছু প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দিতে হবে। আমাদের অনুসন্ধানের বিষয়বস্তু কি, তারপর আমাদের অনুসন্ধানের জন্য প্রশ্নগুলো কি, এরকমের অনেকগুলো প্রশ্ন আছে, এর উত্তর দিতে হবে। তোমরা যদি বইতে লেখো তাহলে তোমাদের অবশ্যই ছোট্ট করে লিখতে হবে, আর যদি খাতায় লেখো তাহলে তোমরা বড় করে লিখতে পারবে। তো আমি তোমাদের বড় করে লিখে দিয়েছি, তোমরা যদি খাতা বইতে লেখো তাহলে ওখান থেকে যতটুকু ধরবে অতটুকুই তোমরা লিখবে। তো এখন দেখো, আমাদের অনুসন্ধানের বিষয়বস্তু কি, এখানে আমরা লিখতে পারি আমার এলাকার প্রাকৃতিক বা সামাজিক উপাদানের পরিবর্তন। এরপরের প্রশ্ন, আমাদের অনুসন্ধানের জন্য প্রশ্নগুলো কি, এখানে আমরা লিখতে পারি আমার এলাকার প্রাকৃতিক বা সামাজিক উপাদান ২০ বছর আগে কেমন ছিল, আমার এলাকার প্রাকৃতিক বা সামাজিক উপাদান বর্তমানে কেমন অবস্থায় আছে। এরপর প্রশ্নগুলো অনুসন্ধানের জন্য উপযোগী কি, হ্যাঁ উপযোগী। এরপর দেখো, আমাদের অনুসন্ধানের তথ্যের উৎস কারা, তথ্যের উৎস এলাকার স্থানীয় বাসিন্দারা। এরপর দেখো এখানে আছে আমাদের অনুসন্ধানের তথ্য সংগ্রহের পদ্ধতি কোনটি, সাক্ষাৎকার। আরও কিছু প্রশ্ন আছে, দেখো আমাদের অনুসন্ধানের জন্য কত সময় ও বাজেট প্রয়োজন, আমাদের প্রয়োজন ৭ দিন আর বাজেটের প্রয়োজন ২০০ টাকা। এরপর দেখো, আমরা তথ্য সংগ্রহের সময় তথ্যদাতার কাছ থেকে অনুমতি নিয়েছি কি, হ্যাঁ। তুমি এই হ্যাঁ এরকম বললেও হবে, অথবা তুমি যদি এরকম লেখো যে হ্যাঁ তথ্যদাতার কাছ থেকে অনুমতি নিয়েছি। তো তোমাদের বইতে তো অল্প জায়গা, ঠিক না, এই যে হ্যাঁ নিয়েছি এরকম রাখলেও কিন্তু হইতো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এতটুকুই ছিল তোমাদের ১২ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।